সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আবারও আলোচনা করব বাংলাদেশের কৃষি নিয়ে। আজকে মূলত আলোচনা করব ভেজাল বীজ বিষয়ে। প্রায় প্রতিটা ক্ষেত্রেই কৃষকেরা প্রতারিত হয়ে থাকেন, কিন্তু ভেজাল বীজ ক্রয় করার কারণে যে কৃষক প্রতারিত হয়ে থাকেন, এই প্রতারণাটার আপনারা কোনো সুরাহা আমরা দেখতে পাই না। বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের যে ঘটনাগুলো যারা ঘটায়, যারা এর সাথে সংশ্লিষ্ট থাকে, তাদের কোনো শাস্তি হয় না। এবং এইটার মধ্য দিয়ে কিন্তু প্রতি বছর আমাদের দেশের বিভিন্ন অঞ্চলের যে কৃষকেরা, তারা কিন্তু সর্বশান্ত হচ্ছেন। এটা এমন না যে বাংলাদেশের কোনো নির্দিষ্ট জেলার সমস্যা, বাংলাদেশের প্রায় সকল জেলাতেই কৃষকেরা এই ভেজাল বীজ কিনে তারা কিন্তু প্রতারিত হন, ক্ষতিগ্রস্ত হন। যখন একজন কৃষক তিনি এই বীজ ক্রয় করেন, তিনি তো আসলে জানেন না যে এই বীজটা ভালো কি মন্দ, কারণ এইটার ক্ষেত্রে তেমন মনিটরিং নাই এবং বাজারে কিন্তু ভেজাল বীজের সয়লাব রয়েছে। কারণ যারা এগুলো নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু জানেন যে এই ঘটনাগুলোতে কৃষকরা প্রতারিত হবেন ঠিকই, কিন্তু আদতে তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। ফলে কৃষকরা তারা অনেক ক্ষেত্রেই একদম প্রতিটা ধাপেই তারা প্রতারণার শিকার হন এবং বৈষম্যের শিকার হন। এবং এই যে ধাপে ধাপে কৃষক বৈষম্যের শিকার হন, এইটা নিয়ে খুব বেশি আলোচনাও আমরা দেখতে পাই না। যখন একজন কৃষক বাধ্য হন সরকারি বীজের বাইরে গিয়ে বেসরকারিভাবে বীজ ক্রয় করতে, কারণ সরকারি যেই বিএডিসি থেকে শুরু করে তারা অনেক সময় বেসরকারি যেই প্রতিষ্ঠানগুলো এবং বেসরকারি কোম্পানিগুলোকে লাভ দেওয়ার জন্য তারা কিন্তু খুবই সচেষ্ট থাকেন এবং এক্ষেত্রে তাদেরও ভয়ানক দুর্নীতি আছে, সেখানেও এক ধরনের সিন্ডিকেট আছে। তারপর যখন এই বাজারে ভেজাল বীজগুলোর সয়লাব থাকে এবং কৃষক অনেকটা বাধ্য হয়ে বীজ কেনেন, সেই বীজটা কিনতে গিয়েও কিন্তু তিনি সিন্ডিকেটের শিকার হন। দেখা যাচ্ছে যে যেই মূল্যে বীজ কেনার কথা তার চাইতে অধিক মূল্যে বীজটা তাকে কিনতে হয়, কারণ সেখানে একটা কৃত্রিম বীজের সংকট সেখানে তৈরি করা থাকে। তারপরেও যখন সেই বীজটা সে কিনে, একটা তো মানুষ তো মিনিমাম সুফল লাভের আশায় কেনে, তাই না? একটা ফসল উৎপাদনের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যেখানে মানে যখন বীজটা রোপণ করা হয় তার আগে কিন্তু কৃষকের সমস্ত খাতগুলো, সমস্ত কাজগুলো তাকে সম্পূর্ণ করতে হয়। এটা অনেক শ্রমের ব্যাপার এবং একটা বড় সময়ের ব্যাপার। মানে শুধুমাত্র বীজ রোপণের আগ পর্যন্ত কৃষকের অনেক শ্রম যায়, অনেক অর্থ খরচ হয়। এবং এইটার মধ্য দিয়ে যখন সে বীজটা মানে ভেজাল হয়, তখন কিন্তু কৃষক সঠিক তার উৎপাদনটা পায় না, যার কারণে তার নির্ধারিত ফসল উৎপাদন হয় না এবং একটা বড় ধরনের আর্থিক ক্ষতির শিকার হয় আমাদের কৃষকেরা। এবং বেশিরভাগ ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটে, আমাদের কৃষকেরা কিন্তু ঋণ করে এই ফসল উৎপাদন করে থাকেন, ফলে ঋণের বোঝাটা তার বাড়তে থাকে। এবং কৃষকের কাছে তো ওইরকম কোনো প্রযুক্তিও থাকে না যে তিনি ভেজাল বীজ তিনি কিভাবে শনাক্ত করবেন। এবং এইটা আমাদের দেশের যারা সরকারিভাবে দায়িত্বপ্রাপ্ত আছেন যারা, তারা তাদের বাজার মনিটরিং এর ক্ষেত্রে একটা বিরাট রকমের দুর্বলতা রয়েছে, যার দরুন তাদের কোনো নজরদারি নাই, তাদের কোনো নিয়ন্ত্রণ নাই। এবং ক্ষেত্র বিশেষে তারা এই বেসরকারি বীজ কোম্পানিগুলো, ব্যবসায়ীদেরকে, তাদেরকে কিন্তু এক ধরনের সুবিধা দেওয়ার চেষ্টা তারা করে থাকে। এক্ষেত্রে আমি আগেও বলেছি, এখনো বলছি যে অনেক সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেটগুলো কোনো মানে কেন্দ্রীভূত সিন্ডিকেট না, এটা অনেকটা বিকেন্দ্রীকরণ ভূত সিন্ডিকেট আমি বলবো। জেলায় জেলায় এটা এক একটা ভিন্ন ভিন্নভাবে সিন্ডিকেটগুলো আছে, অসাধু ব্যবসায়ীরা আছে, ভেজাল ব্যবসায়ীরা আছে, যার কারণে কিন্তু কৃষক তার ফলনটা পায় না। এখন আপনারা দেখবেন যে অনেক ক্ষেত্রে কি ঘটনাগুলো ঘটে, যে একটা মানে যেই প্রতিষ্ঠানের বীজ, সেই মানে ধরেন কিছু নামি দামি কোম্পানিগুলো আছে, তাদের প্যাকেটের গায়ে দেখা যাচ্ছে যে অন্য কোনো প্যাকেট, একটা নকল প্যাকেট তৈরি করে সেখানে কিন্তু বীজ দেয়া হয় এবং সেই বীজগুলো বিক্রি তারা করে। এবং এইটা একটা বড় গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকে যে অনেক ক্ষেত্রে কৃষক যে বীজগুলো কিনে সেই বীজের প্যাকেটের গায়ে অনেক সময় উৎপাদনকারীকে এটা লেখা থাকে না, সরবরাহকারীকে সেটা লেখা থাকে না, কিংবা আমদানিকারক কোনো প্রতিষ্ঠানের নামও থাকে না। তাহলে এইভাবে কিন্তু অনেক ব্যবসায়ীরা এটা করে। তো দেখা যাচ্ছে যে যেই মানে লাইসেন্স থাকলেই যে কেউ কিন্তু প্যাকেটজাত ধান বা বীজ তারা বিক্রি করতে পারে। তো এই ধরনের প্রতিষ্ঠানগুলো যারা এই কাজের সাথে লিপ্ত, সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর যদি লাইসেন্স বাতিল করা যেত, তাইলেও কিন্তু দেখা যেত যে তারা হুঁশিয়ার হয়ে যেত। কিন্তু দেখা যাচ্ছে যে তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন সরকারি কর্মকর্তারাই প্রশ্রয় দিচ্ছেন। এবং অনেক সময় এইটার জন্য একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনার ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে সেই অভিযান পরিচালনা করা এবং করে এগুলোকে শাস্তি দেওয়া। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভ্রাম্যমাণ আদালত তারা এই যে জনগুরুত্বপূর্ণ দায়িত্ব, সেই দায়িত্ব তারা পালন করেন না। এবং অনেক ক্ষেত্রেই তাদেরকেও তা বলা হয় যে তারাও কিন্তু সিন্ডিকেটদেরকে বা ব্যবসায়ীদেরকে সুযোগ করে থাকেন। আপনারা জানেন যে আমাদের দেশের অনেকগুলো মৌসুম আছে, তার মধ্যে ধরেন রবি মৌসুম, সেই মৌসুমটাতে আপনারা জানেন যে বোরো ধানের চাহিদাটা এই সময়টা খুবই বেশি থাকে। তো স্বাভাবিকভাবেই যখন যেই শস্যর ফসলের মৌসুম থাকে, তখন কিন্তু সেইটা নিয়েই আসলে বীজ নিয়ে ভেজাল হয় এবং সিন্ডিকেট গড়ে ওঠে এবং তারা ব্যবসা করে। এবং তারা ওই সময়টাতে এটা একেবারে প্রতি বছরের সমস্যা যে তারা কৃত্রিম সংকটটা দেখান এবং কৃত্রিম সংকট দেখানোর কারণে কিন্তু তারা দামটা বেড়ে যায়। তো দেখা যাচ্ছে যে অনেক সময় কৃষক অনেক দাম দিয়ে যে বীজটা কিনছেন সেই বীজটাই ভেজাল থাকে। সেটা মানে এটার কোনো মানে একটা নির্দিষ্ট কোনো শস্য নাই যে এই ধরনের শস্যে ভেজাল থাকে। প্রায় প্রতিটা, সেটা রবি মৌসুম হোক, সেটা খরিফ মৌসুম হোক, যেই মৌসুমই হোক না কেন, সেটা ধানের মৌসুম হোক, শাকসবজির মৌসুম হোক, পেঁয়াজের মৌসুম হোক, ফলের তরমুজের মৌসুম হোক, প্রায় সকল ক্ষেত্রেই এই কৃষক এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন বছরের পর বছর। এবং তারা বাজার থেকে কিনে দেখা যাচ্ছে যে তারা কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন হন। আরেকটা গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ধরা যাক যে গত বছরের একটা বীজ সেটা অবিকৃত রয়ে গেছে কিংবা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, যে এই বীজটা আর ব্যবহার করা সম্ভব না। এই অসাধু যে ব্যবসায়ীগুলো আছে তারা করে কি, তারা এই বীজগুলোকে নতুন করে মোড়কজাত করে তারা সেগুলোকে বাজারজাত করে। কৃষকের পক্ষে তো এগুলো ভাবার কোনো সুযোগ নাই যে তারা কিভাবে এটা জানবে যে এইটা মেয়াদ উত্তীর্ণ বীজ। মানে যতক্ষণ পর্যন্ত ফসল ফলানোর মানে জন্য যখন উৎপাদনের আসার আগ পর্যন্ত তো তারা বুঝতে পারে না যে এই বীজটা খারাপ বীজ ছিল বা এই বীজটা মেয়াদ উত্তীর্ণ বীজ ছিল। আপনাদেরকে একটা ঘটনা বলি। 2021-এর ক্ষেত্রে 21-এর আজকের পত্রিকায় একটা খবর আসে। সেই খবরের মাধ্যমে আমরা জানতে পারি যে নেত্রকোনায় এরকম একটা ঘটনা ঘটেছে, যে সেখানে আপনার ধানের যে বীজ, সেই বীজ আপনার একটা কোম্পানি তারা হচ্ছে সেখানে বীজ বিক্রি করে এবং সেই বীজটা যখন মানে কৃষক ধান গাছগুলো একটু বড় হয়, বড় হওয়ার পরেও দেখা যাচ্ছে যে শীষ যেগুলো আসছে সেগুলো একেবারেই অপরিপক্ক। তখন কিন্তু কৃষকরা বুঝতেছে যে এইখানে একটা বড় তারা প্রতারণার শিকার হচ্ছেন। এবং প্রতারণাটা কেমন আপনারা যদি দেখেন তাহলে বুঝবেন যে সেখানে তাদেরকে বলা হয়েছে যে তারা মানে লেখা ছিল প্যাকেটে যে ধান ব্রি 2020। তো ব্রি 2020 জাতের কোনো ধানই আসলে নাই। মানে কত বড় প্রতারণা দেখেন, যে যেই জাতের কোনো ধানই নাই সেই রকম একটা নাম দিয়ে কৃষককে ঠকানো হয়েছে। কিন্তু ওই ঘটনার পরেও যখন তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনারা এগুলো কেন করেছেন, তারা কিন্তু এটা নিয়ে কোনো বলছে যে এটা আমাদের দেখার বিষয় না কোনো। এবং কৃষি কর্মকর্তা, সেখানকার সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা, তাদেরকে কিন্তু কৃষকেরা অভিযোগ দিয়েছিলেন যে আপনারা এই সমস্যাটার সমাধান করেন, আমরা তো প্রতারিত হয়েছি। এবং আমাদের একটা বড় মানে সেখানে প্রায় আপনার প্রচুর কৃষকরা তারা সেখানে হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু সেইটার কিন্তু কোনো সুরাহা হয়নি। আমি এটা একটা ঘটনার কথা বললাম যে মানে কিন্তু এই ঘটনাগুলো অনেক জায়গায় ঘটে। মানে আপনার একটা হচ্ছে বিএডিসির বীজের তো তাদের সরবরাহের বিষয়ে আমি গত ভিডিওতে আলোচনা করেছি যে সেইখানে কিন্তু তারা এক ধরনের মানে এইরকম প্রতারণার আশ্রয় নেয় এই কারণে যে আসলে তারা জানে যে এই ধরনের ঘটনায় কোনো বিচার হবে না। ধরেন আপনারা 2023 সালে রাজবাড়ী জেলায় এরকম একটা প্রবলেম দেখা দিয়েছিল যে সেই সময় প্রায় 700 হেক্টর জমিতে পেঁয়াজের চাষাবাদ করা হয়েছিল এবং পুরো 700 হেক্টর জুড়েও মানে আপনার কিন্তু ভেজাল বীজের সরবরাহ ছিল এবং খেতেই সমস্ত পেঁয়াজ নষ্ট হয়ে গেছে। এবং সেইখানে কিন্তু আপনার কৃষকের কাছে বীজ কেনার রসিদ ছিল, সেই ব্যবসায়ীদের বলছিল যে আপনারা ক্ষতিগ্রস্ত দেন, ক্ষতিগ্রস্ত যারা তাদেরকে ক্ষতিপূরণ দেন। কিন্তু আমরা দেখেছি এই ধরনের কোনো কিছুই তারা করেননি। এবং আমরা কিন্তু এই ধরনের যখন ক্ষতিগ্রস্ত হন কৃষকেরা, আমাদের একটা বড় গুরুত্বপূর্ণ যে দায়িত্ব সেটা হচ্ছে যে অবশ্যই সেই সংশ্লিষ্ট কৃষকদেরকে সরকারিভাবে ক্ষতিপূরণ দিতে হবে এবং যারা হচ্ছে এই কোম্পানিগুলো তাদের লাইসেন্স বাতিল করে দিয়ে এই ধরনের ঘটনা যাতে তারা আর না ঘটায় তাদেরকে আসলে শাস্তির আওতায় আনতে হবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে এই ঘটনাগুলো ঘটে না। আপনারা নাটোরের নলডাঙ্গায় যে ঘটনাটা ঘটেছিল 2023-এ, সেখানেও প্রায় একই রকম একটা সিচুয়েশন, যে প্রায় 100 জন কৃষক তারা কিন্তু একই সমস্যায় পড়েছিলেন। কারণ বীজ বপন করছেন কিন্তু দেখতেছেন যে আপনার সময়ের আগেই তাদের হচ্ছে ধানে শীষ গজিয়ে গেছে এবং পরবর্তীতে দেখা গেছে যে ধানগুলোতে চিটা ধরে গেছে। তো এখন মানে সেখানে যে ধরনের এই বীজ সরবরাহ করা হয়েছে, তাদের যারা অভিযুক্ত বীজ ভান্ডারের মালিক যারা, তাদেরকে যখন বলা হলো যে আপনারা এই কাজটা কেন করলেন, তারা বলছে বীজগুলোতে চারা গজিয়েছে, এরপরে আর আমাদের কিছু করার নেই। তার মানে কি তাদের এইগুলো নিয়ে কোনো ভাবনাই নেই, কারণ তারা আসলে জানে যে এই দেশে কৃষি নিয়ে খুব বেশি কথাবার্তা নাই এবং সবচাইতে নিপীড়িত নিষ্পেষিত জনগণ হচ্ছে এই দেশের কৃষক। ফলে তারা আসলে তাদের দাবি খুব একটা সামনে আসবে না এবং এগুলো নিয়ে খুব একটা মাতামাতি হবে না, এই জন্যই কিন্তু তারা এই ধরনের কার্যক্রমগুলো করে থাকেন। তাই আমার দাবি হচ্ছে অবিলম্বে এই ধরনের ভেজাল বীজ যারা সরবরাহ করে, যে সকল প্রতিষ্ঠানের নামে এই ধরনের অভিযোগ আসবে, সরাসরিভাবে এই সকল প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করে দিতে হবে। এবং শুধু লাইসেন্স বাতিল করলে হবে না, কৃষককে তো ক্ষতিপূরণ দিবে এবং শাস্তির আওতায় আনতে হবে। তাদের শাস্তি অবশ্যই তাদেরকে ক্ষতিপূরণ, যতটুকু ক্ষতি হয়েছে সেই টোটাল ক্ষতিপূরণ তাকে দিতে হবে। এবং এই না হলে আমাদের দেশের কৃষকরা প্রতি বছর সর্বশান্ত হতে থাকবে, এর থেকে আসলে কৃষকের কোনো মুক্তি নাই। এবং আমার মনে হয় যে এই যে নিম্নমানের বীজ সরবরাহ কিংবা বাজার মনিটরিং এর ক্ষেত্রে যেই সকল কৃষি কর্মকর্তারা তারা ভূমিকা পালন করবেন না, তাদেরকেও শাস্তির আওতায় আনা দরকার। আমরা অনেক সময় দেখেছি যে এই ধরনের যখন কৃষকরা অভিযোগ করছেন, সেই সংশ্লিষ্ট যারা কৃষি কর্মকর্তারা আছেন তারা কিন্তু অনেক সময় মাঠে যাচ্ছেন না, মাঠ পরিদর্শন করছেন না, যার ফলশ্রুতিতে এই সমস্যাগুলো কিন্তু আরো অনেক বেশি দেখা দেয়। সুতরাং আমার মনে হয় যে একটা নির্দিষ্টভাবে কৃষকদের মধ্যে সেই সচেতনতাটাও তৈরি করা দরকার এবং সেটা কিভাবে ভালো বীজ চেনা যায় সেটার জন্য মানে অবশ্যই বাজারে আসার আগেই সেটার একটা অনুমোদন থাকতে হবে সরকারিভাবে এবং বীজ প্রণোদনার বিষয়টাতে সরকারিভাবে যত বেশি সম্ভব এই নির্ভরতাটাগুলো বাইরের বেসরকারি প্রতিষ্ঠানের হাতে থেকে বীজের নির্ভরতা কমাইতে হবে, দেশীয় যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানে বীজ উৎপাদন করতে হবে এবং আমাদের কৃষকদেরকে সেই আদি জাতের যে বীজ সেই বীজগুলোতে ফিরে যাওয়ার জন্য আমাদেরকে যথেষ্ট পরিমাণ উদ্যোগ সরকারিভাবেই থাকতে হবে এবং এক্সিস্টিং বর্তমান সময়ে মনিটরিংটা জোরদার করতে হবে। এটা ছাড়া আমার মনে হয় যে আর কোনো উপায় নেই। তো আমি আজকে এই কথাগুলো আপনাদের সামনে বললাম, সামনের দিনে আরও বিস্তারিতভাবে অনেকগুলো বিষয় বীজ প্রসঙ্গে আলোচনা করব। আপনারা পাশে থাকবেন বলে প্রত্যাশা করি। যারা ধৈর্য ধরে আজকে আমার এই আলোচনাটুকু শুনলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার আজকের যেই আলাপ, বীজের ভেজাল বীজ নিয়ে আজকের যে আলাপ, সেই আলাপটি আমি আজকে এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।